প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব HSC দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য সুখবর রয়েছে। অর্থাৎ আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব শিক্ষা বোর্ড থেকে দেওয়া তিনটি বিষয় নিয়ে। শিক্ষা বোর্ড থেকে ইতিমধ্যে তিনটি তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। তো এখনই ভিডিওটা শুরু করব। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রীদের বিষয়ে নিউজ হচ্ছে, অনেক ভুয়া নিউজ হচ্ছে, অনেক ফেক নিউজ হচ্ছে, অনেক ছাত্রছাত্রীরা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে, দুশ্চিন্তায় পড়ে গেছে এবং অনেক সমস্যা তৈরি হচ্ছে। তো এখানে দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে তারা একটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ কালকে নোটিশটা প্রকাশ করেছে। তো এখানে তারা নোটিশে যে বিষয়টা বলছে সেটা হলো যে HSC দুই হাজার চব্বিশ স্থগিত পরীক্ষা চব্বিশের স্থগিত পরীক্ষা সমূহ বাতিল করা হলো। তো এই বিষয় নিয়ে কিন্তু ছাত্ররা অনেকগুলো দাবি জানিয়েছে। তো এখানে জাগো নিউজ যে ওয়েবসাইট রয়েছে তারা কিন্তু HSC পরীক্ষার বিষয়ে সকল ধরনের তথ্য দিয়ে থাকে। আমরা এখান থেকে তথ্য মোটামুটি পেয়ে থাকি। এখানে তারা তথ্যগুলো তুলে ধরেছে যে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করে আদেশ জারি করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে রাজধানীর নটরডেম কলেজের পরীক্ষার্থীরা। তারা বলছে, উদ্বৃত্ত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা তাছাড়া তারা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে তারা তিন দফা দাবি জানিয়েছে। মঙ্গলবার বিশে আগস্ট রাতে নটরডেম কলেজ HSC পরীক্ষার্থীদের পক্ষ পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। এতে উল্লেখ করা হয়েছে, এইচ HSC দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সঙ্গে আলোচনা না করে একপক্ষীয়ভাবে যে অসদূর প্রসারী প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নটরডেম কলেজ কলেজের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য। দেশে এখন পরীক্ষা না নিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের মেধার যে অবমূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। উদ্বৃত্ত সমস্যার সমাধানের তারা তিনটি দাবি জানিয়েছে। নটরডেম পরীক্ষার্থীদের তিন দফা দাবি: উদ্ভূত পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে অনুকূলে এনে HSC দুই হাজার চব্বিশ পরীক্ষার পরীক্ষা অনুষ্ঠিত করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে HSC চব্বিশ ব্যাচের যেসব বীর শিক্ষার্থী আহত হয়েছে তাদের তালিকা অতি দ্রুত প্রকাশ করা হবে, তাদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। আহত বীর শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার পক্ষে করণীয় নির্ধারিত করতে হবে। তারা যৌক্তিক সময় যৌক্তিক সময়ের পর পরীক্ষায় অংশগ্রহণ করবে কিনা কর্তৃপক্ষে তাদের অটো প্রমোশন প্রদান করবে নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে, এ নীতিগত সিদ্ধান্ত অবিলম্বে নিতে হবে। এক্ষেত্রে আহত শিক্ষার্থীদের ভবিষ্যৎ যেন অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে কোনো রকম বৈষম্যের শিকার হতে না হয় তা নিশ্চিত করতে হবে। এদিকে পরীক্ষা বাতিলের প্রতিবাদ ও তিন দফার সমর্থনে বুধবার একুশে আগস্ট দুপুর দুইটায় নটরডেম কলেজের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা করার ঘোষণা দিয়েছে তারা। তো বুঝতেই পারছো তোমাদের যে আন্দোলন করেছিল তার কারণে কিন্তু এখানে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে বলেছে স্থগিত পরীক্ষা বাতিল করা হলো। এই বিষয় নিয়ে যারা ভালো ছাত্র রয়েছে তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে, তারা বলছে যে খুব শীঘ্রই যেন পরীক্ষা অনুষ্ঠিত করা হয়। তো এই বিষয় নিয়ে আমরা এতটুকুই বলতে পারবো, যারা ভালো ছাত্র তাদের ভবিষ্যৎটা কেন নষ্ট হবে কয়েকজন খারাপ ছাত্রের কারণে। বিশেষ করে আমি কঠিনভাবে বলতেছি, যে সকল ইউটিউবাররা ছাত্রদেরকে উস্কানিমূলক ভিডিও দিয়ে উস্কানিত করেছে আন্দোলন করার জন্য, অটো পাশের জন্য, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।